আসসালামু আলাইকুম। ECOX network mining এর ইউজারদের জন্য দারুণ সুখবর। প্রতিটা ইসিএক্স টোকেন এখন কিন্তু দশ টাকা করে সেল হচ্ছে এবং আপনি চাইলে খুব সহজেই কিন্তু এটা সেল করতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তারা নতুন একটা প্রজেক্টের সাথে তাদের একটা পার্টনারশিপ সম্পন্ন করেছে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এটা কবে লিস্ট হতে পারে, আপনি এখান থেকে ইনকামটা কিভাবে বাড়াবেন, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে ecox mining এর কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও কিন্তু আমি এখানে দিয়ে দিছি। এছাড়া দেখেন বাইন্যান্স সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, কোথায় লিস্ট হয়েছে সেটাও কিন্তু তারা বলে দিচ্ছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন বর্তমানে যে সকল ভাইরাল প্রজেক্ট আছে তার মধ্যে ecox মাইনিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ধারণা করা হয় যে এটা পিআই নেটওয়ার্কের মতো কিন্তু প্রফিট দিবে, আর এটা অনেকদিন ধরে মার্কেটে চলছে। তবে পাই নেটওয়ার্কের মতো অত ঝামেলা কিন্তু এই প্রজেক্টে নাই। যেমন পাই নেটওয়ার্কে আমরা kyc করতে গেলে অনেক প্রবলেম ফেস করেছি, বাট ecox network mining এ আপনি কিন্তু kyc করতে গেলে খুব সহজেই কেওয়াইসিটা করতে পারবেন। তো তারপরে আর একটা কথা হচ্ছে, তাদের যে টোকেনটা আছে ইসিএক্স টোকেন, সেই টোকেনটা আপনি চাইলে খুব সহজেই প্রতিটা টোকেন দশ টাকা করে কিন্তু এখন সেল করতে পারবেন। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, আপনি এখানে যে টোকেনটা আর্ন করবেন না কেন তার নাইনটি এইট পার্সেন্ট এখানে লক অবস্থায় থাকবে এবং বাকি টু পার্সেন্ট টোকেন আপনার আনলক অবস্থায় থাকবে এবং ওই টু পার্সেন্ট টোকেন আপনি চাইলে যে কোনো ইউজারের কাছে কিন্তু সেল করতে পারেন। কারণ এখনো পর্যন্ত এই টোকেনটা কোনো এক্সচেঞ্জ সাইডে লিস্ট হয়নি। এটা সেল করতে গেলে আপনাকে পার্সন টু পার্সন কিন্তু সেল করতে হবে। সেক্ষেত্রে উভয় ইউজারেরই কিন্তু kyc সাকসেস থাকা লাগবে, না হলে কিন্তু আপনি এটা সেল করতে পারবেন না, ঠিক আছে? তো এইটা তারা একটা, এটা কিভাবে আপনি সেল করবেন সেটা আমি আপনাদের একটু বলি। দেখেন সেল করতে হলে আপনাকে পার্সন টু পার্সন সেল করতে হবে এবং আপনি যার কাছে সেল করবেন তারও kyc থাকা লাগবে এবং আপনারও কিন্তু এখানে kyc থাকা লাগবে। তো থাকার পর আপনি এখানে কি করবেন, এখানে আপনার ইসিএক্স টোকেনটা কিন্তু শো করবে এবং সর্বনিম্ন দশটা ইসিএক্স টোকেন কিন্তু অনেকে এখান থেকে বাই করছে, আপনি চাইলে সেই সকল ইউজারের কাছে বাই করতে পারেন। তবে আমি আপাতত এটা বাই করছি না, আমি রেখে দিব, কারণ এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। যারা সেল করতে চান, যে সকল ইউজার এটা সেল করে তাদের কাছে আপনি এটা কিন্তু সেল করতে পারেন। তো এক্ষেত্রে আপনি কি করবেন, জাস্ট এই যে সেন্ডারটা ক্লিক করবেন। সেন্ডারটা ক্লিক করে এখানে যেই ইউজারের কাছে আপনি টোকেনটা সেল করবেন ওই ইউজারের ইমেইল কিংবা আইডি আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে কত টোকেন আপনি সেল করতে চান সেটা দিবেন। দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মেইলে একটা কোড যাবে, সেই কোডটা নিয়ে এসে এখানে দিয়ে দিবেন। দিয়ে সেন্ডে ক্লিক করলে খুব সহজে আপনার যে ইসিএক্স টোকেনটা আছে সেটা অন্য ইউজারের কাছে কিন্তু চলে যাবে এবং ওই সকল ইউজারের কাছ থেকে আপনি সেই হিসাবে কিন্তু পেমেন্টটা নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে ইসিএক্স টোকেন সেল করার খুব সহজ একটা ওয়ে। এটা কিন্তু এখনো পর্যন্ত কোনো এক্সচেঞ্জ সাইটে লিস্ট হয়নি, তবে এটা পার্সন টু পার্সন এখন কিন্তু আপনি দশ টাকা করে প্রতিটা টোকেন সেল করতে পারবেন। তো এবার আসি তাদের নতুন কিছু আপডেট নিয়ে। তো আপডেটটা দেখানোর জন্য আমি সরাসরি চলে যাবো আমাদের টেলিগ্রাম গ্রুপে। আসার পর এখানে আমি একটা টুইটের লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এই লিঙ্কটা ক্লিক করে দেন। তো লিঙ্কটা ক্লিক করে দিলে এখানে তারা, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। আপনি যদি একটু নিচে চলে আসেন, মাত্র এক ঘন্টা আগে তারা এখানে একটা আপলোড দিয়েছে এবং তারা এখানে একটা পার্টনারশিপ সম্পন্ন করেছে। এটা হচ্ছে এই যে কিনজো ল্যাবসের সাথে। এখন এই পার্টনারশিপ সম্পন্ন হওয়ার কারণে এই ইসিএক্স ইসিওএক্স mining এর আসলে লাভটা কি সেটা আমি আপনাদের একটু বলি। তো এখানে কথা হচ্ছে, তারা এখানে বলেছে এই যে Kinzo Labs is a marketing agency and venture capital firm focused on developing early stage projects with strong potential and real profitability. মানে কথা হচ্ছে যে যে কিনজো ল্যাবস এটার সাথে পার্টনারশিপ করার কারণে এই ecox mining প্রজেক্টটা আরো স্ট্রং হয়েছে, তাদের প্রজেক্টটা কিন্তু আরো স্ট্রং হয়েছে এবং এটার কারণে ইসিএক্স টোকেনের রেটটা আরো ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। সো এটা কিন্তু অবশ্যই আইসিওএক্স mining প্রজেক্টের জন্য কিন্তু ভালো। আর এটা কবে লিস্ট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বলি। এখনো পর্যন্ত এটা তাদের কোনো জায়গায় অফিসিয়ালি কোনো রকম টিজি কিংবা লিস্টিং এর আপডেট কিন্তু ঘোষণা করেনি। তবে আমি মনে করি যে এটা লং টার্ম মার্কেটে থাকবে, এখনো বেশ কিছুদিন কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। আর এই যে অনেকেই প্রশ্ন করেন যে এখানে লক অবস্থায় থাকবে তাহলে এই প্রজেক্টে কাজ করে এটা আমার লাভটা কি? দেখেন ভাই, এখান থেকে যতটা টোকেন আপনি আর্ন করবেন, মানে এখান থেকে মূলত আমাদের গ্রিন আর্ন করতে হবে এবং গ্রিন পয়েন্টটা অটোমেটিক্যালি কনভার্ট হয়ে আমাদের কিন্তু ইসিএক্স টোকেন তারা দিয়ে দিবে। এবং আপনি চাইলে নিজেও কিন্তু এটা কনভার্ট করতে পারেন, তবে এটা কনভার্ট করতে গেলে অনেক কম রেট তারা দিবে, ঠিক আছে? সেজন্য অটোমেটিক্যালি যে কনভার্টটা হয় সেজন্য আপনি ওয়েট করবেন। অটোমেটিক্যালি কনভার্ট করলে নিজে কনভার্ট করার চেয়ে কিন্তু এখানে বেশ কম দাম, মানে একটু বেশি ইসিএক্স টোকেন কিন্তু পাওয়া যায়, ঠিক আছে? আর এই যে লকের ক্ষেত্রে আমি আপনাদের বলি, যখন এটা মার্কেটে লিস্ট করবে তারা সম্পূর্ণ টোকেন কিন্তু এখানে আনলক করে দিবে। এখন এটা লক করার তাদের মূল কাজ হচ্ছে, এখন যদি এটা আনলক অবস্থায় থাকে তাহলে এই টোকেনটা কিন্তু সেল হয়ে যাবে, কারণ পার্সন টু পার্সন আমরা কিন্তু পুরো টোকেন দশ টাকা করে সেল করছি, সেজন্য তারা এটা কিন্তু লক অবস্থায় রেখেছে। কিন্তু যখন তারা টিজি করবে কিংবা লিস্ট করবে তখন এই লককৃত যে টোকেন সেই টোকেনটা কিন্তু তারা আনলক করে নেবে, ঠিক আছে? সো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনি আর্ন করতে থাকেন। আর যদি এখন আপনি সেল করতে চান তাহলে যে টু পার্সেন্ট টোকেন আপনাকে তারা এখানে দিচ্ছে আনলক অবস্থায়, সেই টু পার্সেন্ট টোকেন আপনি চাইলে কিন্তু এখানে সেল করতে পারেন। তো এবার দেখাই যে এখান থেকে আপনি ইনকাম বাড়াবেন কি করে। এখান থেকে ইনকাম বাড়ানোর বেশ কিছু ওয়ে আছে। সেটা হচ্ছে প্রতি চব্বিশ ঘন্টা পর পর আপনাকে এখানে mining স্টার্ট করতে হবে, এটা একটা ওয়ে। দ্বিতীয় ওয়ে এটা হচ্ছে আপনি এই যে কুইজটা ক্লিক করবেন, কুইজটা ক্লিক করলে এখানে ডেইলি প্রতিদিন আপনি পাঁচটা করে গ্রিন পয়েন্ট আর্ন করতে পারবেন। আপনি যদি একটা করে পোস্ট করেন তাহলে আপনি বিশটা গ্রিন পয়েন্ট আর্ন করতে পারবেন।
আপনি যে কারোর পোস্টে লাইক করলে যদি করেন, ঠিক আছে, যে কারোর পোস্টে একটা লাইক করেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে পাঁচটা গ্রিন পয়েন্ট পাবেন। আর যে কারোর পোস্টে আপনি যদি একটা কমেন্ট করেন তাহলে দশটা গ্রিন পয়েন্ট পাবেন, ঠিক আছে। আবার দেখেন আপনি যে কোনো একটা পোস্ট যদি শেয়ার করেন তাহলে এখানে আপনি কিন্তু পনেরোটা গ্রিন পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে কিছু কোশ্চেন আছে, আপনি যদি পারেন এই কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে দিবেন। এখন এই কোশ্চেনের অ্যান্সারগুলো আপনি কোথায় পাবেন? অনেক সময় টেলিগ্রাম আপনি টুইটারে গিয়ে সার্চ করবেন যে ECOX কুইজ অ্যান্সার, এবার সার্চ করলে অনেক সময় দেখবেন যে কুইজের অ্যান্সারগুলো আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এরপরে এখানে আরো কিছু কাজ আছে, আপনি এই যে কমিউনিটিতে একটা ক্লিক করবেন। এখন আপনি কিভাবে আপনি একটা পোস্ট শেয়ার করবেন, মানে আপনার নিজের পোস্ট আপনি কিভাবে এখানে আপলোড করবেন, সেক্ষেত্রে এই যে এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি একটা পিক আপলোড দিবেন, এখানে কি বিষয়ে আপনার পিকটা আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে এখানে একটা লোকেশন সিলেক্ট করে সাবমিটে ক্লিক করলে, ক্রিয়েট পোস্টে ক্লিক করলে অটোমেটিক্যালি সেটা কিন্তু আপনার ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। এবং আপনি যে কোনো একজনকে লাইক করবেন, একটা কমেন্টস করবেন এবং যে কোনো একটা পোস্ট আপনি শেয়ার করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি এক্সট্রা কিছু গ্রিন পয়েন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলি যে যারা এখানে পোস্ট করছেন, যদি আপনি আমাকে পোস্ট করে থাকেন তাহলে অবশ্যই, মানে আপনি আমাকে ফলো করে থাকেন, আমার পোস্টটা লাইক দেন, কমেন্টস করেন, তাহলেও কিন্তু এখান থেকে একটা বেনিফিট পাবেন। সেক্ষেত্রে আমি আপনাদের সাজেশন করব যে যদি আপনি আমাকে লাইক করে থাকেন কিংবা ফলো করে থাকেন, অবশ্যই আমি আপনাকে ফলোটা কিন্তু ব্যাক দিব। যেমন এখানে আমার ফলো হয়ে গেছে আটত্রিশ জন, ঠিক আছে, এবং এখানে ফলোয়ার আছে বিশ জন। এখানে আমি কিন্তু লাইভে আপনাদের ফলো ব্যাক দিয়ে দিচ্ছি, তাই আপনি চাইলে কিন্তু আমাকে এখানে ফলো দিতে পারেন। ফলো দিলে সাথে সাথে আপনি কিন্তু এখানে ফলো ব্যাকটা পেয়ে যাবেন। আমাকে বিশ জন ফলো দিচ্ছে এবং আমি ফলো ব্যাক দিচ্ছি চল্লিশ জনের, ঠিক আছে। এইভাবেও কিন্তু আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ আর্নিং কিন্তু করে নিতে পারবেন। আপনি চাইলে কিছু রেফার করতে পারেন। রেফার করার জন্য এই যে রেফারেলে ক্লিক করে এই লিঙ্কটা কপি করবেন, কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে যদি একটা রেফার করতে পারেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। আর kyc নিয়ে কথা বলে আপনি এখানে ক্লিক করে নিয়ে এই যে কেওয়াইসির উপরে একটা ক্লিক করবেন, করলে আপনার ফেসটা শো করবে। শো করে বিস্তারিত যে তথ্যগুলো চাইবে ওগুলো দিয়ে সাবমিটে ক্লিক করবেন, দেখবেন যে দু থেকে তিন ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসিটা কিন্তু এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।